গোপন বিবাহ, দুই বিয়ে, দুই সন্তান ও বিবাদের ধারাবাহিকতা, সব মিলে এ কাহিনী এক নাটকীয় জমজমাট সম্পর্কের মিশ্র অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দুই হাজার ছয় সালে কোটি টাকার কাবিন চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে পরিচয় যায় সাকিব অপুর। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল দুজনে গোপনে বিবাহ করেন। তাঁদের ছেলে আব্রাহাম খান জয় দুই হাজার ষোলো সালে জন্মগ্রহণ করে। কিন্তু সম্পর্ক প্রকাশ্যে আসে দুই হাজার সতেরো সালে, যখন অপু টেলিভিশনে এসে স্বীকার করেন। নভেম্বর কুড়ি সতেরো এ সাকিব তালাক আবেদন করেন। দুই হাজার আঠারো সালের বাইশ ফেব্রুয়ারি তারা বিচ্ছেদ সম্পন্ন করেন। সে সেই একই বছরে জুলাই কুড়ি আঠারো সাকিব গোপনে বুবলির সঙ্গে বিয়ে করেন এবং দুই হাজার কুড়ি সালে তাদের ছেলে শেহজাদ খান বীর জন্ম নেয়। বুবলির সঙ্গেও একই কাজ করে shakib khan. কাউকেই স্ত্রী হিসাবে গ্রহণ করেননি তিনি। বর্তমানে কারও সাথেই যোগাযোগ রাখেনি সাকিব। সাকিবের কাকে বেছে নেওয়া উচিত, আপনাদের মতামত জানান।